অবৈধভাবে ভারতে যাওয়ার সময় চট্টগ্রাম ছয় রাউজান আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তার সাথে আটক হয়েছে আরও স্থানীয় দুজন, আখাউড়া নূরপুর এলাকার সাবেক ইউনিয়ন পরিষদের সদস্য হান্নান মোল্লা ও স্থানীয় মানব পাচারকারী চক্রের সদস্য নাইম চৌধুরী। বিজিবি জানিয়েছে, আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর নামক স্থান থেকে বৃহস্পতিবার সকালে তাদের আটক করা হয়। এদিকে ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার asaduzzaman মিয়াকে বুধবার রাতে রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার করে র্যাব। দুই হাজার পনেরো সালে ছাত্রদল নেতা জনি হত্যার ঘটনায় দায়েরকৃত খিলগাঁও থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরে তাকে ঢাকার সিএমএম আদালতে নিয়ে remand এর আবেদন করা হলে সাত দিনের remand মঞ্জুর করেন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম। এদিকে সাভারের একটি হত্যা মামলায় ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফির আবারও চার দিনের remand মঞ্জুর করেছেন আদালত। ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জুলহাস উদ্দিনের আদালত এ remand মঞ্জুর করেন। এর আগে হাজারীবাগ থানার অপহরণ মামলায় চৌঠা সেপ্টেম্বর থেকে আট দিনের remand এ ছিলেন কাফি।
যে বর্ণনা, ভিডিও ফুটেজের যে পর্যালোচনা এবং আমাদের যে দরখাস্ত সাবমিশন ছিল, সার্বিক বিষয় বিবেচনা নিয়ে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই আসামির বিরুদ্ধে চার দিনের remand মঞ্জুর করেন।
এছাড়া ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানো ও হত্যা মামলায় জাসদ সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের remand শেষে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এ সময় আইনজীবীরা তাদের জামিনের আবেদন করলে তা নামঞ্জুর করেন বিচারক।
তারা একটা গণশত্রু এবং জনশত্রু, এদেরকে মুক্তি দেওয়া ঠিক হবে না। তাদের তাদের জামিন দরখাস্ত নামঞ্জুর করা হোক। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানির পরে তাদের জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করে।
বারবার একই সমস্ত ঘটনা উল্লেখ করে শুধু এফআইআর এর নাম আর ভিকটিম বদলে তাদেরকে remand চাওয়া যেতে পারে না এবং তাদেরকে জেল হাজতে আটকে রাখা যাতে আটকেও রাখা যায় না।
ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।